পুরী ভারতের ওডিশা রাজ্যের একটি জনপ্রিয় পর্যটন স্থান। সমুদ্র সৈকত, মন্দির এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য বিখ্যাত। পুরী ভ্রমণের প্রধান আকর্ষণগুলো। এক. জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির পুরীর প্রধান আকর্ষণ। এই মন্দিরটি হিন্দুদের চারধাম তীর্থের মধ্যে একটি। মন্দিরে জগন্নাথ, ভগবান কৃষ্ণ, বলভদ্র, ভগবান বলরাম এবং সুভদ্রার ভগবান কৃষ্ণের বোন বিগ্রহ রয়েছে। দুই. পুরী সমুদ্র সৈকত। পুরীর সমুদ্র সৈকত পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য খুবই সুন্দর। পর্যটকরা এখানে সাঁতার কাটতে, সূর্যস্নান করতে এবং সমুদ্রের তাজা হাওয়া উপভোগ করতে পারে। গুন্ডিচা মন্দির। এই মন্দিরটি পুরীতে আরেকটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এটি রথযাত্রার সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এখানেই জগন্নাথ দেব রথযাত্রার সময় বিশ্রাম নেয়। কোণার্ক সূর্য মন্দির। কোণার্ক সূর্য মন্দির পুরী থেকে প্রায় তিন পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং তার স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। চিলিকা হ্রদ। পুরীর কাছেই অবস্থিত চিলিকা হ্রদ। এটি ভারতের বৃহত্তম খাড়ি হ্রদ এবং এখানে নানা প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। শীতকালে এখানে প্রচুর সংখ্যক পরিযায়ী পাখি আসে। পুরীর সমুদ্র সৈকতের কাছে এই বাজারটি অবস্থিত। এখানে স্থানীয় হস্তশিল্প, শাড়ি, চুড়ি এবং নানা ধরনের সামগ্রী পাওয়া যায়। পুরী ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পুরী ভ্রমণের আদর্শ সময়। এই সময়ে আবহাওয়া অনেক আরামদায়ক থাকে এবং পর্যটকরা সব ধরনের কার্যকলাপ উপভোগ করতে পারে।